তৃণমূল পরিষদীয় কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়ের পাঠানো শোকজের জবাব দিলেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. শনিবার সকালেই শোকজের জবাব পাঠিয়ে দিয়েছেন তিনি। দুপাতার জবাবি চিঠিতে কি লিখেছেন তা স্পষ্ট করেননি, তবে স্পষ্টতই জানিয়েছেন ক্ষমা চাওয়ার প্রশ্ন নেই এবং শনিবার আবারও জানিয়ে দিয়েছেন তার কাছে আগে জাতিসত্তা, পরে দল।
গতকাল রাত্রিতেই শোকজের চিঠি পেয়েছিলাম। ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য শোভনদেব চট্টোপাধ্যায়ের একটা লিখিত চিঠি কাল রাত্রিতে পেয়েছি। আজকে সকাল 9টা 35 মিনিটের মধ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে, সম্মানের সঙ্গে সেই জবাব দিয়ে দিয়েছি, শোকজের উত্তর দিয়ে দিয়েছি। হয়তো আমি তো মন্তব্য দলের বিরুদ্ধে তো কোনো কথা বলিনি। তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসেবে আমি তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে তো কোনো কথা বলিনি। আমাকে জাতিগতভাবে আক্রমণ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাই আমি তাকে সেটা প্রতিহত করার চেষ্টা করেছি, সেটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করেছি বা তার বিরোধিতা করেছি, এখনো করব। দল খুশি কি খুশি না, দল কোনো ব্যবস্থা নেবে কি নেবে না, সেটা দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং ডিসিপ্লিনারি কমিটির মাননীয় সদস্যদের অধিকারের মধ্যে পড়ে। তেনারা যা খুশি সিদ্ধান্ত নিতে পারেন, সেটা নিয়ে আমার কি বলার থাকে? প্রশ্নই নেই। আমি অন্যায় করিনি তো ক্ষমার প্রশ্ন আসছে। আমি তো যে শোকজের লেটার, সেই লেটারে যা কোয়ারি ছিল, যা বক্তব্য ছিল, সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি। এখানে অন্যায় নেই, তাহলে অন্যায়ের প্রশ্ন আসবে কেন?
গত কয়েকদিন ধরেই ধর্মীয় পরিচয় নিয়ে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা Humayun Kabir বলেছিলেন তার কাছে আগে জাতিসত্তা, পরে দল।
আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে।
এখানেই শেষ নয়, প্রশাসনকে কাঠগড়ায় তুলে হুমায়ুন পাল্টা প্রশ্ন তুলেছিলেন, প্রশাসন কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, পুলিশ কি চুরি পড়ে আছে?
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সুমোটো কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে।
হুমায়ুনের এই জবাব নিয়ে শনিবারও অব্যাহত রইল হুমকি কটাক্ষ।
পাগল ছাগলের কথার উত্তর দেব, পাগল ছাগলের কথার উত্তর দেব।
শৃঙ্খলাভঙ্গের অভিযোগে গত 4 মাসে দুবার শোকজ করা হয়েছে ভরতপুরের দুবারের বিধায়ককে। দলীয় নিয়ম তিনবার শোকজ হলে সাসপেন্ড করা হবে দল থেকে। ভরতপুরের বিধায়কের জবাবি চিঠির খুশি করতে পারবে শৃঙ্খলা রক্ষা কমিটিকে? দলের আগে জাতিসত্তা, এই বক্তব্যে কি শিলমোহর দেবেন শোভনদেবরা? News time.